সৎমা বিবি মরিয়ম আমার বাবার মৃত্যুর পনেরো দিন আগে গোপনে আমাদের অনুপস্থিতিতে বাবার গাজীপুর রোডের একটি জমি বিক্রি করে প্রায় এক কোটি টাকা আত্মসাৎ করেন। বাবার মৃত্যুর পর আমাদের সৎমা বিবি মরিয়ম পেনশনের টাকা, সম্পত্তি, ঢাকার ফ্ল্যাট, ভোলার বাড়ি দখল করে রেখেছে। এমনকি সম্পত্তি বন্টন করতে গেলে সেই সম্পদ থেকে আমাদের বঞ্চিত করার জন্য বাধা প্রদান করে। বাবার ওয়ারিশ সম্পত্তির ভাগ চাওয়ায় সৎমা ও তার বড় ছেলে শান্ত আমাদেরকে বিভিন্ন সময় প্রাণনাশের হুমকি দিয়ে আসছেন। এমনটাই অভিযোগ করে শনিবার সন্ধ্যায় স্থানীয় একটি পত্রিকা অফিসে সৎ মায়ের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে খাদিজাতুল কোবরা সুবর্ণা ও তার ছোট ভাই মাহমুদুল হাসান শুভ। ভোলা পৌরসভার দরগা রোডের বাসিন্দা মৃত মিজানুর রহমানের সন্তান খাদিজাতুল কোবরা সুবর্ণা ও মাহমুদুল হাসান শুভ। মিজানুর রহমান বিগত আঠারো নয় দুই হাজার বাইশ তারিখে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
চিকিৎসা করাবে বলে একটা জমি বিক্রি করে, যা আমাদের অজান্তে এবং অনুপস্থিতিতে জোরপূর্বক। এমনকি আমার বাবার টঙ্গীতে একটা জমি ছিল, যেই জমি সে আমাদেরকে আমার বাবার দেনা পাওনা পরিশোধ করবে বলে আমাদের কাছ থেকে দলিল নেয় এবং আমরা ওই জমি বিক্রির পর এক টাকাও আমরা আনিনি, ওই সম্পূর্ণ টাকা উনি দেনা পাওনা দিবে বলে আমাদের কাছ থেকে নিয়ে যায়। এর পরবর্তীতে সে আমাদেরকে আমার বাবার পেনশন তুলবে, তোলার জন্য পাওয়ার চায়, আমরা পাওয়ার দেই না বলে সে আমাদের দুই ভাই বোনকে ওয়ারিশ থেকে বাদ দিয়ে একাই পেনশন সম্পূর্ণ তুলে ফেলার জন্য পদক্ষেপ নেয়। পরবর্তীতে আমরা ডিসি স্যারকে জানাই এবং ডিসি স্যার আমাদেরকে আলাদা পেনশন পাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন বলে আশ্বস্ত করেন। এর পরবর্তীতে তিনি আমাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে, আমাদের প্রাণনাশের হুমকি দিচ্ছে। এমনকি গত তিন তিন পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে আমার ঢাকার বাসায় হামলা চালায়, ওইখানে আমাকে এসে মারধর করে। এক পর্যায়ে আমি ত্রিপল নাইনে পুলিশ আনি, পুলিশ আনার পর ওইখানে পরিস্থিতি তারা সামাল দেয় এবং আমরা এর পরবর্তীতে থানায় একটা জিডি আছে আমাদের, ওই জিডির পরিপ্রেক্ষিতে আমরা এসআইকে জানাই। আমি আমার নিরাপত্তা চেয়ে জিডি করছি, আমি এখানে ওনার বিরুদ্ধে কোনো মিথ্যা অভিযোগ দেইনি। উনি ওইখানে আমার আমাকে হামলা করছে, ওই সিসিটিভি ফুটেজ অলরেডি আমার ফেসবুক আইডিতে দেওয়া আছে এবং আমার কাছে ওই সিসিটিভি ফুটেজ প্রমাণস্বরূপ আছে। উনি যেহেতু ভূমি ভূমি সহকারী কর্মকর্তা, উনি ডিসি স্যারের আন্ডারে কর্মরত আছেন। আমি জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি এবং আকুল আবেদন জানাচ্ছি ডিসি স্যার যেন অবিলম্বে আমাদের সমস্যাটা সমাধান দেন। আমি ভোলা সহকারী কমিশনার ভূমি স্যারের এসিল্যান্ড স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, উনিও উনি যেহেতু বিবি মরিয়ম যেহেতু এসিল্যান্ড স্যারের আন্ডারে চাকরি করে, স্যার যেন আমাদের ব্যাপারটা আমলে নিয়ে অতি দ্রুত আমাদের সমস্যার সমাধানের জন্য পদক্ষেপ নেন।
পরিশেষে ভুক্তভোগী খাদিজাতুল কোবরা সুবর্ণা সংবাদ প্রকাশের মাধ্যমে প্রশাসন ও ভোলা পৌরসভার মেয়র ও ভোলা এক আসনের সংসদ সদস্য আলহাজ তোফায়েল আহমেদের কাছে এর সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচার চেয়েছেন।